মানুষ আসলে কতটা অসহায় হইলে, একটা মেয়ে কতটা অসহায় হইলে সে তার বিয়ে করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে।
আলোচিত মডেল অভিনেত্রী সুপ্রভা মাহবুব বিনতে sanayee mahbub যৌতুক দাবির অভিযোগে তার স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে মামলা করেছেন। বুধবার ঢাকার আদালতে বাদী হয়ে sanayee mahbub এ মামলা করেন।
আমি কোনো কিছু কখনোই লুকাইনি, রাইট? আমি আমার সেলফ
sanayee mahbub বলেন, প্রতিনিয়ত সে আমার কাছে টাকা চাইতো, চাহিদা মতো টাকা না পেলে আমার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। sanayee মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জানান, বাইশ লাখ টাকা যৌতুকের অভিযোগ এনে স্বামীর বিরুদ্ধে সুপ্রভা মাহবুব বিনতে sanayee mahbub আদালতে মামলা করেছেন।
তার কাছ থেকে উনিশ লক্ষ টাকা নেয় ব্যবসা করার জন্য। সে ব্যবসা না করে সেই টাকাটা নষ্ট করে। পরবর্তীতে তার কাছ থেকে বাইশ লক্ষ টাকা যৌতুক চাওয়া হয়।
টাকার জন্য তার স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করত। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আসামিকে আদালতে হাজির হতে সমন জারি করেছেন।
তাকে বলা হয় যে তুমি যদি যৌতুক বাবদ বাইশ লক্ষ টাকা আমাকে না দাও, ব্যবসা করার সুযোগ না দাও, তাহলে আমি তোমার সাথে সংসার করব না।
মামলায় অভিযোগ করা হয়, দুই হাজার বাইশ সালের সাতাশে মে আবু সালেহ মুসাকে বিয়ে করেন sanay. বিয়ের সময় sanayee মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র এবং পনেরো ভরি স্বর্ণ দেয়া হয়, যা আসামির বাসায় রয়েছে। চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে sanayee মাহবুবকে তার পরিবারের কাছ থেকে টাকা এনে দিতে বলেন আবু সালেহ মুসা। sanayee mahbub নিজের জমানো বারো লাখ এবং বাবার কাছ থেকে সাত লাখ, মোট সর্বমোট উনিশ লাখ টাকা এনে দেন। কিন্তু আবু সালেহ মুসা ওই টাকা নষ্ট করে ফেলেন। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য স্ত্রীকে দেহ ব্যবসায় নামানোর জোর চেষ্টা করেন তিনি। পুনরায় আবু সালেহ মুসা sanayee মাহবুবের কাছে বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন। তবে তা দিতে অস্বীকৃতি জানালে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করে আসামি। অভিযোগে আরও বলা হয়, গত বছরের পনেরোই সেপ্টেম্বর আসামি বাদীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে বাসা থেকে বের হয়ে যান। দাবি করা হয়, বাইশ লাখ টাকা না দিলে সংসার করবে না মর্মে জানান। মোটা অঙ্কের টাকা নিয়ে অন্যত্র বিয়ে করার হুমকিও দেন আসামি।
আমি আসলে সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই।
sanayee মাহবুবের পরিবার তাকে বোঝানোর চেষ্টা করেন এবং সশরীরে এসে কথা বলার জন্য বলেন। গত বারোই মে আবু সালেহ মুসা sanayee মাহবুবের আফতাবনগরের বাসায় যান। কথাবার্তার এক পর্যায়ে পুনরায় বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন তিনি। তবে সানাইয়ের পরিবার যৌতুক দিতে অস্বীকৃতি জানায়। একথা শুনে আবু সালেহ মুসা ক্ষিপ্ত হয়ে সংসার করবে না জানিয়ে দিয়ে বাসা থেকে বের হয়ে যান। অন্যত্র বিয়ে করার হুমকিও দেন। sanayee mahbub যৌতুকবিহীন সংসার করার জন্য একাধিকবার পারিবারিক ও সামাজিকভাবে চেষ্টা করেছেন মর্মে মামলার অভিযোগে উল্লেখ করেন।
ভাইয়ের মাধ্যমে আমি অনেকবার চেষ্টা করেছি, ইভেন তাকে দুইবার উকিল নোটিশও পাঠিয়েছি যে আসো আমরা সংসার করি। আমি যেটা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি।
সংসার করার জন্য sanayee mahbub গত সাত ও বাইশে জুলাই আবু সালেহ মুসাকে লিগ্যাল নোটিশ পাঠান। আবু সালেহ মুসা সাতই জুলাই লিগ্যাল নোটিশ গ্রহণ করে সতেরোই জুলাই অসন্তোষ, মিথ্যা, বানোয়াট ও মানহানিকর জবাব দেন। sanay বলেন, আমি তাকে বলেছি তুমি কিছু একটা করো, আমি ইনকাম করছি, চলো আমরা সংসার করি, কিন্তু সে কোনো আশানুরূপ সাড়া দেয়নি। আমার কাছে সব প্রমাণ আছে। আমি বহুবার চেয়েছি আমরা একসাথে থাকি, কিন্তু সে বলে লিগ্যাল নোটিশ যতই পাঠাও আমি আর নেব না, আর সংসারও করব না।
সিনেমা দিয়ে শোবিজে পা রেখেছিলেন sanayee mahbub, তবে সেখানে তার ক্যারিয়ার খুব একটা মজবুত হয়নি। এরপর ছোট পর্দাতেও কাজ করেছেন তিনি।